প্রিয় বন্ধুরা, নিখোঁজ এস এ সাব্বিরকে নিয়ে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এস এ সাব্বির প্রতিশ্রুতিশীল, প্রতিভাবান, প্রত্যয়ী এক প্রতিবাদী তরুণের নাম। এস এ সাব্বিরকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে ইউটিউব এবং ফেসবুক পেজে আপনারা অনেক কমেন্টস করেছেন, আপনাদের সহানুভূতি, এস এ সাব্বিরের পক্ষে দাঁড়ানোর কথা বলেছেন। আমি আপনাদের কমেন্টসগুলো নিয়ে, ফেসবুক এবং ইউটিউবের কমেন্টসগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু সেটার লেংথ অনেক বড় হয়ে গেছে, প্রায় বিশ মিনিটের কাছাকাছি। সো সেটি আমি আর দিতে চাই না। আপনাদের কমেন্টসগুলো থেকে আমি সারমর্ম নিয়েছি। আপনারা প্রত্যেকেই এস এ সাব্বিরের ব্যাপারে, তার মুক্তির ব্যাপারে এক, এবং আপনারা চাচ্ছেন এই তরুণ প্রতিভাবান যুক্তিনির্ভর বক্তা, যুক্তিনির্ভর ইউটিউবার এস এ সাব্বিরকে যেন অচিরেই মুক্তি দেয়া হয়, সে কোথায় আছে, কেমন আছে সেটি যাতে জানানো হয়। এবং আপনারা অনুরোধ করেছেন প্রত্যেকেই আমরা যেন এস এ সাব্বিরের পক্ষে দাঁড়াই। কেউ কেউ বলছেন আবার এস এ সাব্বিরের পরিবারের সদস্যরা কোথায়। আমারও বক্তব্য একই, এস এ সাব্বিরের কোনো আত্মীয় স্বজন বা পরিবারবর্গের কারো যদি সন্ধান পান এবং তার সাথে যদি আমি একটু যোগাযোগ করতে পারি, তাহলে কথা বলে বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো, বা তার জন্য কি করা উচিত, কি করা হচ্ছে, আরও কি করতে হবে, কি করণীয় আছে, সেটির আমরা কোনো উদ্যোগ নিতে পারি কিনা সেই ব্যবস্থা করব। আমি আমার ফেসবুক ফেসবুক পেজে এবং ইউটিউবে আপনাদের কমেন্টসগুলো দেখে মুগ্ধ হয়েছি। আপনারা সবাই এই তরুণ প্রতিভাবান কথাশিল্পীর পক্ষে আছেন, তার মুক্তি চান। এই ট্যালেন্ট ছেলেটা এত অল্প বয়সে এত চমৎকার করে যুক্তি নির্ভর কথা বলে, আপনারাও মুগ্ধ হয়েছেন। আমিও তার মতো যেই বিশ্লেষণ, এই বয়সে যে থ্রোয়িং তার, যে এক্সপ্রেশন তার, এটি আমরা অনেকেই তার মতো পারি না। কিন্তু এই ছেলেটির কথা নিশ্চয়ই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের পক্ষে যারা আছে তাদের ভালো লাগার কথা নয়, তাদের ভালো লাগেনি। যে কারণে সাব্বিরের উপরে নির্যাতন, সাব্বিরের উপরে বিপদটা নেমে এসছে। সাব্বিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সাব্বিরকে খুঁজতে হবে। একজন আমাকে বলেছেন যে সাব্বিরের বাবা মা নাকি কেউ নাই। যদি সেটা হয়ে থাকে তাহলে এটা তো আরও দুঃখজনক। সে নাকি তার খালার বাসায় থাকেন, এটা তো খুব দুঃখজনক ঘটনা। এই নিরীহ অনাথ ছেলেটা যদি তাই হয়ে থাকে, এই অনাথ ছেলেটার উপর এই বিপদ নেমে আসবে এই বাংলাদেশে, এটি মেনে নেওয়া যায় না কোনোভাবেই। সাব্বির যদি, সাব্বিরের কি অপরাধ? সাব্বির যুক্তি নির্ভর কথা বলে, দেশের পক্ষে কথা বলে, সাধারণ মানুষের পক্ষে কথা বলে, এইটা তো কোনো অপরাধ হতে পারে না। এটা মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে। দেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো সাব্বিরকে নিয়ে একটা কথা বলে নাই। সাব্বির তো একটা মানুষ, একটা প্রাণী, কিন্তু তার পক্ষে কেউ দাঁড়াচ্ছে না। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ কথা বলছেন, সোশ্যাল মিডিয়ায় বলেছেন, সোশ্যাল মিডিয়ায় বলা যায়। আমরা বলছি দেশের ভিতর থেকে ওইভাবে কেউ কথা বলতে পারছেন না। সাব্বিরের পরিবারের সদস্য যারা, তারাও নিশ্চয় কোনোভাবে কথা বলতে পারছেন না। যদি কথা বলতে গেলেই সাব্বিরের উপর যে বিপদ নেমে এসছে, আত্মীয় স্বজনের উপরও সেই বিপদ নেমে আসবে। এই আতঙ্কিত দেশ হতে পারে না, এই আতঙ্কিত বাংলাদেশ আমরা চাইনি। দেশের মানুষ স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, দেশের জনগণের পক্ষে কথা বলতে পারবে না, এই অবস্থা চলতে দেয়া যায় না। এস এ সাব্বির একটা প্রতিবাদী কণ্ঠস্বর, এস এ সাব্বির বাংলাদেশের সাধারণ জনগণের পক্ষের কণ্ঠস্বর, এস এ সাব্বির যুক্তি নির্ভর একজন বক্তা, এস এ সাব্বির একজন সাধারণ পরিবারের মানুষ। তার কিছু ভিডিও দেখেছি, পিছনে একটা প্লাস্টিকের চেয়ার, পাশে একটা লাল পর্দা দেখেছি। মানে সে অর্থবিত্তশালী কেউ যে বা অর্থবিত্তশালী পরিবারের কেউ তা না, কিন্তু সে মেধাসম্পন্ন একজন মানুষ, মেধাসম্পন্ন, মেধাবী, প্রত্যয়ী, প্রতিবাদী একটা ছেলে, একটা তরুণ। তার উপরেই নৃশংস যে অত্যাচার নির্যাতন এখন চলছে, যতক্ষণ পর্যন্ত আমরা না জানব যে সাব্বিরকে পাওয়া গেছে, সাব্বির অমুক থানায় আছে বা অমুক জেলে আছে, ততক্ষণ পর্যন্ত তার জন্য দেশবাসী চিন্তিত, উদ্বিগ্ন এবং তার ভক্তরা যারা রয়েছেন, আমি আমার ফেসবুক এবং ইউটিউবে আপনাদের যে রেসপন্স পেয়েছি, আপনাদের যে কমেন্টসগুলো করেছেন আপনারা, সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাব্বিরের ব্যাপারে যা আপনারা উদ্বিগ্ন, আরও অনেকেই উদ্বিগ্ন, অনেক ইউটিউবারও তার জন্য উদ্বেগ প্রকাশ করেছেন, কেন সাব্বিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাব্বিরের সন্ধানের জন্য তারাও চেষ্টা করছেন। আসুন আমরা সম্মিলিতভাবে সাব্বিরের পাশে দাঁড়াই। আমার আবারও রিকোয়েস্ট, সাব্বিরের আত্মীয় স্বজন কেউ যদি শুনে থাকেন, এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা কেউ একটু যোগাযোগের চেষ্টা করবেন, আপনাদের কাছ থেকে কিছু তথ্য জানার দরকার। আমরা এস এ সাব্বিরের জন্য কি করতে পারি সেটি আপনাদেরকে জানাবো। আর আজকে যারা আমার ইউটিউব এবং আমার ফেসবুকে সাব্বিরের ভক্তরা যারা কমেন্টস করেছেন, লাইক দিয়েছেন, শেয়ার করেছেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন প্রত্যেকে প্রত্যেকে এই ভিডিওটি বারবার শেয়ার করবেন, যাতে সাব্বিরের আত্মীয় স্বজন এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের কাছে এই সাব্বিরের বিষয়টি, নিখোঁজের বিষয়টি যেন পৌঁছে যায়, কোথায় আছে সাব্বির, তারা যেন সেটি তদন্ত করেন, কিভাবে আছে সেটা যেন তারা, যদি তাদের কাছে থেকে থাকে তারা যেন সেটি প্রকাশ করেন। অনেকে আবার কমেন্টস করেছেন সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছেন চেয়েছেন আমরা প্রত্যেকের সহযোগিতা চাই। সাব্বিরকে যদি সে বন্দী হয়ে থাকে তাকে আমরা মুক্ত করতে চাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, নিরাপদে সরকার রাখবে না কাউকে। ধন্যবাদ।